আসসালামু আলাইকুম। আজকে আমি ইংলিশ গ্রামারের টেন্স সম্পর্কে আমি আলোচনা করব। তো শুরু করা যাক। টেন্স অর্থ কাল বা সময়। টেন্স অর্থ কি? কাল বা সময়। তাই টেন্স কাকে বলে সে সম্পর্কে আমরা জানবো। টেন্সের ডিফিনিশন বা সংজ্ঞাটা হলো, ডিফিনিশন বা সংজ্ঞা, ভার্বের কার্য সম্পূর্ণ হওয়ার সময় বা কালকে টেন্স বলে। টেন্স বলে। টেন্স কাকে বলে আমরা জানবো যে ভার্বের কার্য সম্পূর্ণ হওয়ার সময় বা কালকে কি বলবো আমরা? টেন্স বলবো। তা শুরু করা যাক। এখন এই টেন্স কত প্রকার? প্রধানত টেন্স হলো তিন প্রকার। টেন্স প্রধানত কয় প্রকার? তিন প্রকার। আমরা যদি এই টেন্সটা এত বড় সংজ্ঞা যদি মনে না রাখতে পারি তাহলে বলবো যে ক্রিয়া সংঘটিত হওয়ার কাল বা সময়কে কি বলবো? টেন্স বলবো। অথবা ক্রিয়া কালকেই টেন্স বলে। ক্রিয়ার কালকেই কি বলে? টেন্স বলে। টেন্স প্রধানত তিন প্রকার। টেন্স প্রধানত তিন প্রকার। টেন্স প্রধানত তিন প্রকার, যথা এক নম্বর present tense, PRESENT, present tense। এটার অর্থ হলো সাধারণ বর্তমান কাল। বর্তমান কাল। তারপর দুই নম্বরটা হলো পাস্ট টেন্স, মানে অতীতকাল, অতীতকাল। তিন নম্বর ফিউচার টেন্স, ফিউচার টেন্স, ভবিষ্যৎকাল, ভবিষ্যৎকাল। তা টেন্স কত প্রকার? তিন প্রকার। এটা হলো প্রেজেন্ট টেন্স, এটা হলো পাস্ট টেন্স, আর এটা হলো ফিউচার টেন্স। প্রেজেন্ট টেন্সের অর্থ হলো বর্তমান কাল, তারপর অতীতকাল, তারপর হলো আমরা ফিউচার টেন্সের ক্ষেত্রে জানবো যে ভবিষ্যৎকাল। এইভাবে আছে। এখন এই যে প্রত্যেক টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়। তো যদি বলি যে প্রেজেন্ট টেন্স কাকে বলে, প্রেজেন্ট টেন্স কাকে বলে? PRESENT, present tense।
যে ভার্ব দ্বারা বর্তমানে কোনো কাজ হয়, হইতেছে, হয়েছে ইত্যাদি বোঝায়, ইত্যাদি বোঝায়, তাকে প্রেজেন্ট টেন্স বলে, তাকে প্রেজেন্ট টেন্স বলে। তাকে কি বলে? প্রেজেন্ট টেন্স বলে। তাহলে প্রেজেন্ট টেন্স কাকে বলে? এই যে যে ভার্ব দ্বারা বর্তমানে কোনো কাজ হয়, হইতেছে, হয়েছে ইত্যাদি বোঝায়, তাকে আমরা প্রেজেন্ট টেন্স বলবো। এই প্রেজেন্ট টেন্স আবার হলো চার প্রকার। আপাতত আজকে আমি এই প্রেজেন্ট টেন্স সম্পর্কে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমি পাস্ট টেন্স নিয়ে আলোচনা করব। তার পরবর্তী আমি ক্লাসে কি করব? ফিউচার নিয়ে। তা ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব। তা প্রেজেন্ট টেন্স আবার কত প্রকার? চার প্রকার। প্রেজেন্ট টেন্স চার প্রকার, চার প্রকার। যথা এই প্রেজেন্ট টেন্সের যে চারটা আছে সেই চারটা আমি লিখি, উপরের গুলো আমি মিশিয়ে দিই, পরিষ্কার করে দিই। তাই এক নম্বরটা হলো আমার এক নম্বর present tense, present indefinite, PRESENT, present INDFINIT, present indefinite tense। এর অর্থ হলো সাধারণ বর্তমানকাল, বর্তমান কাল। দুই নম্বর present continuous, CONTINUOUS tense, সাধারণ ঘটমান কাল, ঘটমান কাল, সাধারণ ঘটমান কাল। তিন নম্বর present perfect, PERFECT, present perfect tense, সাধারণ পুরাঘটিত বর্তমানকাল, পুরা ঘটিত বর্তমানকাল। হ্যাঁ, আর একটা আছে চার নম্বরটা আমি নিচেই দিই। চার নম্বরটা হলো present perfect continuous tense, CONTINUOUS, present perfect continuous tense। এটার অর্থ হলো সাধারণ পুরাঘটিত ঘটমান ঘটমান বর্তমান কাল, বর্তমান কাল। তাই এখন আমরা এই যে প্রথমে যে টেন্সটা আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সম্পর্কে আমরা জানবো।
Present indefinite tense, PRESENT, indefinite, present indefinite tense। Present indefinite tense সম্পর্কে আমি বলছি যে সাধারণ বর্তমানকাল। এখন আমরা এর গঠন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কাকে বলে, চেনার উপায় কি, এই বিষয়গুলো আমরা জানব। সংজ্ঞাটা দেই যে চিরসত্য, চির সত্য, নিত্য সত্য, নিত্য সত্য ও বর্তমান অভ্যাস, বর্তমান অভ্যাস বোঝায় তাকে, এই যে চিরসত্য, নিত্য সত্য ও বর্তমান অভ্যাস বোঝায় তাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে, PRESENT, তাকে present indefinite FINITE tense বলে। এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে। চেনার উপায়টা কি এখন আমরা জানবো। তাহলে চিনিবার উপায় দিচ্ছি আমি, চিনিবার উপায়, চিনিবার উপায়। বাংলা বাক্যে ক্রিয়াপদের শেষে, ক্রিয়াপদের শেষে অ, ই, এ, স, ন ইত্যাদি উল্লেখ থাকিবে, ইত্যাদি, স, ন, ইহা ছাড়াও, ই হা ছাড়াও করি, কর, করিস, করেন, করেন ইত্যাদি উল্লেখ থাকিবে, ইত্যাদি উল্লেখ থাকিবে, উল্লেখ থাকিবে, থাকি। যেমন করি, করো, করিস, করেন, খাই, খাই, খাও, খাইস, ঘুমাই, ঘুমাও, ঘুমান ইত্যাদি উল্লেখ থাকিবে। তো এখন আমরা এই বিষয়ে চিনিবার উপায় সম্পর্কে আমরা জানলাম। যদি দেখি যে করি কর্তাটা থাকে, তার মানে এদের হ্রস্ব ইকারটা আছে, এই হ্রস্ব ইকার হচ্ছে হ্রস্বইতে আমরা বলছি হ্রস্ব ইকার, তার মানে এই শব্দটা হলে বুঝবো যে আমার এই জায়গার মধ্যে এই অর্থগুলো আছে, যে করি, করো, করিস, করেন এই শব্দগুলো আছে। তো চেনার উপায় হলো অ, ই, এ, স, ন। ইহা ছাড়াও আছে করি, করো, করিস, করেন, ঘুমাই, ঘুমাও, ঘুমান ইত্যাদি উল্লেখ থাকিবে। আচ্ছা, এখন আমি অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা শিখব।
A double F I R affir মে T I V affirmative structure, T U R E. Affirmative স্ট্রাকচারটা হলো হ্যাঁ বোধক গঠনটা। তাহলে হ্যাঁ বোধক গঠনটা হবে subject JECT subject plus V1 plus others, others বা অবজেক্ট অথবা এক্সটেনশন ইত্যাদি। এইটা আমরা বলবো। যেমন দেখি ফর এক্সাম্পল PLE, for এক্সাম্পলটা কি হবে? যেমন আমি লিখি, আমি একটি চিঠি লিখি, আমি একটি চিঠি লিখি, চিঠি লিখি। তাহলে এটা হলো সাবজেক্ট। চেনার উপায় দেখি, এইভাবে সাজাবো, আমি লিখি। প্রথমে আমাকে এইভাবে লিখতে হবে, আমি লিখি। তাহলে আই, লেখার ইংরেজি হচ্ছে write, WRITE, I write, আমি লিখি। কি লিখি? একটা চিঠি লিখি, a letter, LETTER। এটা অলরেডি হয়ে গেল। এখন সাবজেক্ট যদি third person singular number, subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মূল ভার্বের সাথে, মূল ভার্ব এর সাথে এস বা ইএস যোগ করতে হবে, যোগ করতে হবে, এস বা ইএস যোগ করতে হবে, এস বা ইএস যোগ করতে হবে। তো এখন আমি এর অ্যাফার্মেটিভ গেল, এখন আমি এর নেগেটিভ স্ট্রাকচার সম্পর্কে আমি জানবো। দুই নম্বর হলো negative TUR। Negative structure হলো subject plus do not oblique does not, sorry দেখা যাচ্ছে না, negative structure TURE, subject plus do not oblique does not, does not plus V1 plus others. For example, for এক্সাম্পলটা হলো বৃষ্টি পড়ে না, বা আমরা লিখতে পারি বৃষ্টি পড়ে না, পড়ে না। তা এই জায়গার মধ্যে সাবজেক্ট আমরা ধরবো ইট, তাহলে হবে it does not rain, বৃষ্টি পড়ে না। যদি বলি সে স্কুলে যায় না, সে স্কুলে যায় না, তাহলে লিখতে হবে আমার হি, লিখতে হবে কি হি, সাবজেক্ট হচ্ছে সে যায় না, তাহলে he does not হবে। যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যদি একজন বোঝায়, বোঝাচ্ছি, যদি একজন বোঝায়, একজন, যেমন হি, শি, ইট, অথবা যদি সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে হবে ডাজ not, সেক্ষেত্রে হবে ডাজ not. আর যেমন I, we, they, plural যদি বোঝায় সেক্ষেত্রে হবে আমার do not. তাহলে he does not, he does not. আর যায়, যাওয়ার হচ্ছে go, go to school, he does not go to school, say school যায় না। এবার আমরা 3 নাম্বার স্ট্রাকচারটা সম্পর্কে জানবো, Interrogative structure, TURE, do oblique does, do oblique does plus subject plus V1 plus exclamation mark, sorry plus interrogative mark যেটাকে বলা হয়, এটা প্রশ্নবোধক চিহ্ন। যেমন যদি আমি লিখি সে কি ভাত খায়, যদি আমি লিখি সে কি ভাত খায়, সে কি ভাত খায়, তাহলে আমাকে প্রশ্ন করতে, সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমাকে প্রথমে লিখতে হবে ডু অথবা ডাসের যে কোনো আমাকে লিখতে হবে কি ডাস লিখতে হবে, ডাস। তাহলে ডাজ he, তারপরে কি করছে দে, এই দুইটা যে কোনো একটা বসে তারপর সাবজেক্ট বসাইলেন। এখন আমার বসাইতে হবে V1, এই জায়গার মধ্যে খায় ইট, ইট, এই জায়গার মধ্যে আর এস বা ইএস যুক্ত করার দরকার নেই, এই জায়গায় ইএস বা এস যুক্ত অলরেডি হয়ে আছে। ইট রাইস, RICE, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। আচ্ছা, এবার আমরা শিখবো interrogative plus negative plus interrogative, negative plus interrogative structure, TURE। তা আমরা জানি যে subject, sorry do oblique does plus not, plus noun দেখা যায় NOUN noun plus V1 plus others plus প্রশ্নবোধক চিহ্ন। এই জায়গায় আদার্সও দেওয়া যায়, THERS others plus প্রশ্নবোধক চিহ্ন, একই কথা। দেখো এটি দিলাম, এই যে do oblique does plus not, এই নট যখন বসাবো তখন আমার নাউন থাকতে হবে। যখন নাউন থাকবে তখন নট সাবজেক্টের পরে না বসে পূর্বে বসবে। যেমন দেখাচ্ছি, রহিম, রহিম কি আম খায় না? আম খায় না। রহিম কি আম খায় না? তাহলে আমাকে এই জায়গায় লিখতে হবে, দেখো রহিম একটা নাম, নাউন বোঝাচ্ছি, তাহলে আমাকে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এই জন্য হবে ডাজ not. তাহলে ডাজ not, এটাকে সংক্ষেপে লিখতে পারি ডাজেন্ট, এটাকে সংক্ষেপে লিখতে পারি কি ডাজেন্ট। তাহলে ডাজ not রহিম, আচ্ছা রহিম এই যে খায়, ইট ম্যাঙ্গো, ম্যাঙ্গো, তারপরে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তা আশা করি এই চারটা গঠন যদি মনে থাকে তাহলে ইংলিশে অনেক কিছু করা যাবে। এভাবে 12টা টেন্স আছে, তা 12টা টেন্সের মধ্যে আমি এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা আছে, এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটাই আবার হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স, এটা বলা হয় সিম্পল প্রেজেন্ট টেন্স। তা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী আমি ক্লাস নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।